কি বলতে যাই খালি ভুলে যাই কেন কে জানে। দেখি না, লজ্জা লাগছে? এত বড় ছেলে কোলে উঠেছে, লজ্জা লাগছে? নতুন দোকান,
হুম
ভাত খাওয়াচ্ছ?
হুম
তো আমি সাড়ে বারোটা থেকে বললো আমাকে ঘুমাতে, আমার এত ঘুম পাচ্ছিল আমি তাকাতেই পারছিলাম না, ঘুমাতে বল। দেখো বন্ধুরা, সারা রাত বৃষ্টি হয়েছে আর এখনো বৃষ্টি হচ্ছে। তাই ওকে রেডি করিয়ে দিয়েছি, স্কুলে যাবে। তো গুড মর্নিং। কোথায় যাব না বলেও দেখো আজকে ক্যান্সেল হবে, এত বৃষ্টি হচ্ছে কি করে যাব বলো, তাই না? রেনকোট পরে বসে আছে তাই বাবা। এখন বাজে আটটা বাজতে দশ। তো দেখো বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে সেজন্য একটা টাওয়াল দিয়েছি, আর তাই এখন বলে এইটা দিয়ে গা মুছবো স্কুলে, হয়ে যাচ্ছে। তোরা এখানে?
হুম দাঁড়া দাঁড়া, আচ্ছা এই নাও।
আল্লাহ, আমি একটু ঘুমাচ্ছিলাম, তাই আমি ভাত খাওয়াচ্ছ?
হুম।
তো আমি সাড়ে বারোটা থেকে বললো আমাকে ঘুমাতে, আমার এত ঘুম পাচ্ছিল আমি তাকাতেই পারছিলাম না, ঘুমাতে বলছিল। তো তাই বাবা কি এটা করেছে, আলু ভাজা?
হ্যাঁ,
আলু ভাজা না, ওটা অন্য জিনিস, মশলা দিয়ে করেছে।
মানে এটা মানে এটা হচ্ছে আলু কাবলি হয় না, ওই ফ্লেভারের আলু ভাজা, স্পাইসি কাবলি আলু ভাজা।
হুম, আমি ওই ঘরে হুম ঘুমাচ্ছিলাম, কোথায় গেল, ওকে খাওয়াতে হবে, দেড়টা বেজে গেল।
এই যে তো দেখো না কেমন খাচ্ছে, দেখো না, ঠিক আছে? বড় বড় করে আলু দিচ্ছি, এই দেখো আলুর মতো বলস হচ্ছে।
আমার যাতে ঘুমটা না ভাঙে, আমার যাতে ঘুমটা না ভাঙে সেজন্য এই ঘরে চলে এসছে, খাওয়াচ্ছে। আর আমার শাশুড়ি রান্না করেছে কি,
ওটা ওল ডাঁটা মাছ দিয়ে।
ও এটা ওল ডাঁটা মাছ দিয়ে। তো বন্ধুরা এখন আমি স্নান করতে যাচ্ছি, দেড়টা বাজে। আমার চোখ ফুলে গেছে ঘুমিয়ে, আমাকে বললো ঘুমাও ঘুমাও, সেজন্য আমি ঘুমিয়েই পড়েছি, মানে তাকাতে পারছিলাম না, সারা রাত কালকে জেগেছিলাম তো একটুও ঘুমাইনি। স্নান করে খেয়ে নামাজ পড়ে আর এই ঘরে এসছি। তাই না বাবা এখন খাচ্ছে। আর তাইহান যখন স্কুল থেকে আসে তখন দশটা চল্লিশ বাজে, তখন আমার কীরকম হচ্ছিলো, ঘুম পাচ্ছিলো, সারা রাত আসলে জেগেছিলাম তো, আর খুব বিদ্যুৎ চমকেছে, বাজ পড়েছে, আর তাইহান খুব কেঁদে কেঁদে উঠছিল, আমরা ওই জন্য ঘুমাইনি। আর ওদিকে আমার মাও চিন্তা করছিল স্কুলে যাবে তো, মানে সব বাচ্চারা কামাই করছে, আর এখন ওদের পরীক্ষা চলছে, কি আর অ্যাবসেন্ট করাই, তো তো যাবে। মা সারা রাত চিন্তা করছিল, সাড়ে সাতটায় ফোন মিস কল মেরেছিল, যে যে মিস কল মেরেছে, তারপরে আমি ফোন করেছি ধরে না, তারপরে কিছুক্ষণ পর আবার ফোন করলো, ওই বাবুর জন্য চিন্তা করছিল যে স্কুলে যাবে, সাপ টাপ উঠে যাচ্ছে তো সব জায়গায়, ওই জন্য ওই চিন্তা করছিল। আর আমি কি জানি ঘুম হয়নি বলে এবারে মাথা কিরম হচ্ছিলো, রান্নার কোনো জোগাড় ছিল না, না ডিম ছিল না কিছু ছিল, কি রান্না করবো ভেবে পাইনি। তাই না বাবাকে বলি কিছু এনে দাওনি কেন, তো বলে তুমি চুপ করে শো তো। তো আলু না কি পোস্ত দিয়ে ভাজা করেছে আলুটাকে, আমার নিচে শাশুড়ি ওই কি একটা করেছে, ভুলে গেছি নামটা, যাই হোক, তো ওইটা দিয়েই খাওয়া হয়ে গেল। আর কালকে চিকেন করেছিলাম না সেদিনকে, ওটা একটু পড়েছিল, ওইটাও নিয়ে এসেছিলো, আর কিছুই করা হলো না। তাইহানকে ওর পাপা ওই জন্য খাইয়ে দিয়েছিলো চুপি চুপি ডেকে, বলে মাকে ডাকিস না। তো এই ঘরে এসে ওকে ভাত খাইয়ে দিল। তা দেড়টার সময় তো উঠলাম, উঠে স্নান করতে গেলাম। তো আজকে কিছু শ্যুট মানে কি দেখাবো আমি নিজেই তাকাতে পারছি না, আর কি ক্যামেরা খুলে তোমাদের সাথে বলবো। তাইহানেরও ঘুম ঘুম পাচ্ছে, স্কুলে গেছিলো তো সকালে উঠেছে, রাতে ওরকম ঘুমায়নি, তো ও একটু ঘুমাবে, আমি আমি ওই ঘরে যাবো এবারে।
তো এখন তিনটে বাজে, লেবু খাচ্ছি। আর যে ঘুমটা দিলাম না সাড়ে বারোটা থেকে দেড়টা অবধি, যদি না ঘুমাতাম সত্যি অনেক শরীরটা খারাপ লাগছিল। তাই হেন পাপাকে সত্যি খুব ভালো বলতে হয় যে এত খেয়াল রাখে আমার সব দিক থেকে। আর লেবুটা খেয়েও বললো আর একটু ঘুমাও, না ঘুমালে শরীরটা আরও খারাপ হয়ে যাবে। তারপর আবার ফের ঘুমিয়ে পড়েছিলাম। শরীরে না খাওয়া দেওয়ার থেকে না ঘুমটাই আসল।
এখন সাড়ে আটটা বাজে, আর এইটা দেখো ছোট্ট বাবুর মতো কোলে শুয়ে পড়েছে, ছোট্ট বাবু। দাঁড়া দেখি মুখটা দেখি, দেখি না, লজ্জা লাগছে? এত বড় ছেলে কোলে উঠেছে, লজ্জা লাগছে? করছিস। তো এখন তাইহানকে পড়া ধরছি, ও জিকে এক্সাম কালকে ওরালি হবে মনে হচ্ছে। আচ্ছা বলো, who who are our neighbours?
People who live in the neighborhood are our neighbors.
আচ্ছা নড়বে না, বসে থাকো চুপচাপ। What are the various thing are buy from a market place?
We buy food, mm, vegetable, medicine, and other grocery items from the market.
Buy এরকম করে বলবি, হ্যাঁ জোরে জোরে বলবি। আচ্ছা, how do people pay from things at the super market?
Um, cash card phone.
জোরে জোরে। কি?
Cash card phone.
Hmm what what is something you can buy at the super market to drink?
Mm, milk, juice, water.
Hmm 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 what do we need to breathe?
We need air to breathe.
Hmm good. আচ্ছা বলো তো, are rocks living things?
No, rocks no are not living things.
Are non living things? আচ্ছা, name some non living things.
Mm, Chair, টেবিল, বুক.
হ্যাঁ। হুম, ঠিক আছে। তো বন্ধুরা আরো অনেক কোয়েশ্চেন আছে, ওকে একটু রিভাইজ দেওয়াই। আর আর কি বলতে গেলাম, বেশ খালি ভুলে যাই। তো অনেকদিন জিকেটা করানো হয়নি, কারণ আরও যে মানে সাবজেক্টগুলো হচ্ছিলো সেগুলোই পড়ছিল। তো দেখলাম মনে আছে, তো ভালো করে আরেকবার প্র্যাকটিস করালে ও মনে হয় পারবে। তো ওকে একটু পড়িয়ে নিই, পরে আবার আসছি। তো বন্ধুরা তাইহানকে এক্ষুনি পড়িয়ে উঠলাম, নটা পনেরো বাজে। তাইহানের পাপা এখনো আসেনি। তো চুলে না প্রথমে ফেস ওয়াশটা করলাম, তারপরে চুলে এখন তেল দিয়ে জটটা ছাড়াচ্ছি। আর কি বলতে যাই খালি ভুলে যাই কেন কে জানে। আজকে খালি ঘুমিয়ে ঘুমিয়ে কেটে গেল আমার সময়, তাই না বাবু? ঘুমিয়ে ঘুমিয়ে কেটে গেল বল। জ্বর ছাড়িয়ে নিয়েছি, তারপরে ভাবলাম যা ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছি, তো তাই না পাপা আসলে তখন আবার অন হবো, ঠিক আছে, মানে ক্যামেরা অন করবো। তাই এখানে পাপাকে কটা বাজার করতে বলেছিলাম, ডিম একটাও ছিল না, ডিমের ট্রে এনেছে। ট্রে মানে ট্রের তলায় ডিমও আছে। আগের বারে বলেছিলাম ব্লগেতে ডিমের ট্রে এনেছে, ডিম বলতে ভুলে গিয়েছি। আর এই হচ্ছে আদা রসুন, আর এটা কি লং, লংটা হচ্ছে গ্রিন টির সাথে পিষে আর দেয়।
Long. Blue milk powder.
আর দুধ, দুধও শেষ হয়ে গিয়েছে। আর কি এনেছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো বন্ধুরা দেখো এইমাত্র তাইহানের পাপা এসছে, দশটা পনেরো বাজে। ও মোমো খাবো আমার এ দেখেছিল, পোস্ট করেছিলাম, তো এ পাইনি কোথাও, খুঁজেছে।
দেরি হয়ে গেছে।
তো কি বলে এটা,
এবার খাওয়া শুরু করে দিচ্ছে।
এটা কি ডিমের ডেভিল, আর এটা চিকেন।
eggdevil আর সস, এরা ইয়ে কাসুন্দি আছে, আর এ টমেটো সস।
হুম, সেটা সবাই জানে, এইটা চিকেনের তো তাই বলছি।
হ্যাঁ চিকেন।
তো যাই হোক খাই একটু, আজকে আর ভাত খাবো না, গ্রিন টি খেয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? তোমরা কিছু মনে করো না, খুব খাওয়ার ইচ্ছা হচ্ছিল মোমোটা। যাই হোক ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে রাতটা একটু ভালোই কাটবে, ভালো মন্দ খেয়ে।
একবার দেখে নাও, এ দেখো, দেখে নাও, দেখে নাও।
হুম, না ওদিকে লাইটটা জ্বালাতে হবে না, না চালু হয়ে গেছে।
এবার দেখো।
এতে ঢালবো।
হুম
হুম, নতুন দোকান
হুম।
তো আজকে তো আর ভাত খাবো না, গ্রিন টি খেয়ে শুয়ে পড়বো। আর যে খাচ্ছি বলে কিছু মনে করো না বন্ধুরা।
দেখো ঠিক আছে?
সেট করতে হবে না, ভিডিও শেষ করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
টাটা বন্ধুরা।
টাটা। বাবুকে, বাবুর মজা হচ্ছে এই দেখো।
হুম, ও তো অনেকক্ষণ ধরে খাবে খাবে বলছে। হুম, আর না।
নতুন
হুম বন্ধুরা, ডিমের ডিমের ডেভিলটা খেলাম, ভালো ছিল একটু।
The
আর নতুন দোকান থেকে এনেছো তো চিকেন পকোড়া না কিসের পকোড়া কে জানে, কি বাজে তেলের গন্ধ, খেতে পারলাম না, ফেলে দিতে হবে। বাবু খাস না গন্ধ। তো কি করব, মনে হয় ভাত খেতেই হবে। পেট তো ভরলো না, মনও ভরলো না। ভেবেছিলাম রাতটা ভালোই কাটবে, কিন্তু খাওয়ার পর দেখলাম ছি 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 ছি। আব্বা যেগুলো মানে আমার শ্বশুর যেগুলো আনছিল এই দোকান দিয়ে, সেগুলো অনেক ভালো ছিল। শ্বশুর যেগুলো আনতো সেগুলো খেয়েছে মজা করে, কিন্তু এইটা খেয়ে বলে কি তেতো তেলের গন্ধ, এইটুকুনি বাচ্চা তেলের গন্ধ বুঝে যাচ্ছে। তো এটা তো ফেলে দিতে হবে। তো এখন বাজে এগারোটা পঁচিশ। তাইহান ডিম পোচ খাবে বলছিল, ওর পাপা করে আনলো, আর আমাকে দিল গ্রিন টি। আর তোমাদের তো বলতে ভুলে গিয়েছি, একটু আগে মেসেজ এসেছিলো স্কুল থেকে, কালকে মানে পরীক্ষাটা পোস্টপোন করে দিয়েছে, তো এটাই বলার ছিল। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো সবাই, টাটা টাটা করো।
Baby cloud.
জামা পরোনি তাই।
সব সময় খালি গায়ে।